আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আইডি কার্ড। আমরা অফিস অথবা স্কুল যে কোনো কাজের ক্ষেত্রে আমাদের একটি আইডি কার্ড দরকার হয়। আমরা এখন দেখাবো পিভিসি আইডি কার্ড কিভাবে প্রিন্ট করতে হয় এবং মেশিন দিয়ে আইডি কার্ডগুলো প্রিন্ট করা হয় এবং কত টাকা লাগবে, একটি আইডি কার্ড প্রিন্ট করতে কত টাকা লাগবে, আমরা আজকে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে নিব। সো আমাদের সম্পূর্ণ ভিডিওটি সো চলুন দেখে নেওয়া যাক। সো ভিউয়ার্স, আমরা এখন আমরা একটি digital I D card P V C I D card print করে নিয়ে এসেছি। আমাদের এই এখানে ডিজিটাল আইডি কার্ড, সব ধরনের আইডি কার্ড এখানে কিন্তু আমরা প্রিন্ট করতে পারবো। যে কোনো colour, four colour, six colour, সব ধরনের কালারই কিন্তু আমরা এখানে প্রিন্ট করতে পারবো। সো আমরা এই মেশিন দিয়ে আমরা যদি আপনাদের যদি ডিজাইন করা থাকে তাহলে আপনারা ডিজাইন করে ডিজাইন করে এই দোকানে নিয়ে আসলে কিন্তু দোকান থেকে আপনি প্রিন্ট করতে পারবেন খুব সহজে। সো আমরা এই দোকান থেকে আমরা এখন প্রিন্ট করব আইডি কার্ড। এগুলো হচ্ছে পিভিসি আইডি কার্ড। আপনি হচ্ছে যদি আইডি কার্ডগুলো প্রিন্ট করতে চান, আমরা ভিডিওর শেষে কিন্তু ভিডিওর শেষে আমরা তাদেরকে দোকানের ডিটেলস আমরা দিয়ে দিয়েছি। সো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা স্টেপ বাই স্টেপ কিভাবে একটি আইডি কার্ড প্রিন্ট করতে হয়, প্রিন্ট করা লাগবে এবং ডিজাইন কিভাবে করতে হয়, আমরা সবকিছুই দেখিয়ে দিয়েছি। সো আমরা আমাদের এখানে মেশিন দিয়ে আমরা হচ্ছে যে পিভিসি আইডি কার্ডগুলো আছে, আইডি কার্ডগুলো প্রিন্ট করে মাত্র হচ্ছে ওনারা হচ্ছে চল্লিশ টাকা রাখে। চল্লিশ টাকা আপনার হচ্ছে চল্লিশ টাকা করে আপনার প্রিন্টিং খরচ পড়বে। সো আমরা খুব সো এই অ্যাড্রেস হলো ফার্ম গেট। ফার্ম গেটে ফার্ম গেট হচ্ছে আপনি খুব সহজেই যদি আপনার পার্শ্ববর্তী এলাকা হয়ে থাকে তো আপনি এখানেই এই দোকানে এসেই কিন্তু আপনি মাত্র চল্লিশ টাকা দিয়ে যে কোনো আইডি কার্ড আপনি প্রিন্ট করে নিয়ে যেতে পারেন। এমনি এমনি এমনিতেই অন্য অন্য জায়গাতেই আপনি কিন্তু প্রাইস হচ্ছে আপনার একশো টাকা, আশি টাকা, একশো টাকার নিচে কেউই করে না। সো অবশ্যই এখানে হচ্ছে এই দোকানটাতে কম প্রাইসে আপনারা কিন্তু করে নেবেন। আরেকটি বিষয় হলো এই দোকানে আমরা যে এখানে আইডি কার্ডটি প্রিন্ট করছি, এটা কিন্তু আমাদের আমাদের এখানে কোনো প্রফেশনাল প্রমোট। তো আমরা আমরা এখানে আমি হচ্ছে এখানে আমরা কাজ করতে গিয়েছি, তখন হচ্ছে আমরা একটা কন্টেন্ট আমরা রেকর্ডিং করেছি। তো সো এখানে আপনি অবশ্যই তাদের কাছ থেকে আগেই হচ্ছে ফিক্সড কথা বলে নেবেন। সো আপনি চাইলে কিন্তু তাকে মোবাইলে বা হোয়াটসঅ্যাপে তাকে নক করে দিতে পারেন। তো তার সাথে ওইভাবে কথা বলে আপনি আপনার কার্ডটি প্রিন্ট করে নেবেন। সো আমাদের ডিজাইন করা কমপ্লিট এবং আমাদের যে আইডি কার্ডটি আছে, আইডি কার্ডটি আমরা মেশিনে দিয়ে দিয়েছি। সো পিভিসি কার্ড, এটা হচ্ছে প্লাস্টিকের কার্ড। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে মেশিনটি, দেখুন খুবই খুব সুন্দরভাবেই একটা আপ ডাউন হচ্ছে, লাইটিং হচ্ছে। কিন্তু এই যে আপনার লেজার লেজার প্রিন্টটি কিন্তু সাথে সাথেই হচ্ছে শুকিয়ে যায়। সো এবং খুবই চমৎকারভাবেই প্রিন্ট হয়। এই ধরনের আইডি কার্ডগুলো কিন্তু অনেক সময় হচ্ছে আপনারা চিন্তিত থাকেন কিভাবে আপনি এই ধরনের আইডি কার্ডগুলো প্রিন্ট করবেন।
এক সাইড হয়ে গেছে ভাই, এক সাইড হয়ে গেছে। ওই আসেন, ওই লেখাগুলো
দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দরভাবেই খুবই স্মুথলি এই ধরনের আইডি কার্ডগুলো প্রিন্ট করা যায়।
অন্যান্য ডিজাইনে
সো আপনারা আইডি কার্ড টেনশন না করে এই দোকানে এই ধরনের যে লেজার প্রিন্টার আছে, লেজার প্রিন্টারগুলো দিয়ে আপনি কিন্তু নিতে পারবেন।
আইডিয়া আছে। আচ্ছা ঠিক আছে,
সো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে বুঝতে পারবেন আপনারা খুব সহজেই কিন্তু আপনার এই ধরনের যে laser printer আছে, laser printer যেখানে আছে সেখান থেকেই কিন্তু আপনি এই ধরনের প্রিন্টারগুলো প্রিন্টার থেকেই আপনি হচ্ছে আপনি করে নিতে পারবেন। তো আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আরো নতুন নতুন ভিডিও, এই ধরনের ভিডিও পেতে, এই ধরনের আনকমন এবং টেকনোলজি টেকনোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার ফ্রেন্ড সার্কেল সবাই হচ্ছে উপকৃত হয়। অফিসের যে আইডি কার্ডগুলো আছে, পার্সোনাল আইডি কার্ড, সব ধরনের আইডি কার্ডই কিন্তু এখান থেকে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, আমাদের কিন্তু অল্প সময়ের মধ্যে আমাদের এক সাইডটি আমরা আইডি কার্ডটি প্রিন্ট করে নিয়েছি। এখন আমরা আমাদের যে প্রিন্টিং আমরা হচ্ছে এক সাইড হচ্ছে আইডি কার্ড হয়েছে, এটা আমাদের যে স্ট্যান্ডটি ভিতর থেকে আমাদের স্ট্যান্ডটি বের হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের আইডি কার্ডের স্ট্যান্ডটি আমরা ঘুরিয়ে নিব। দেখুন আমাদের এক সাইডটি হয়েছে, আমরা অপর সাইডে আমরা এখন প্রিন্ট করে নিব। দেখুন আমরা এখন এই সাইডটিও আমরা ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি আমরা এই সাইডটিও আমাদের কিন্তু এখন প্রিন্ট হবে। সো আমরা এটাকে ঘুরিয়ে নিয়েছি, প্রিন্টের কমান্ড দিয়ে নিব। প্রিন্টের কমান্ড দিলে কিন্তু আমাদের অপর সাইডটি আমাদের হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের প্রিন্টিং কমান্ডটা দিয়ে দিয়েছি। এখন আমাদের যে কাজটি আছে এখন হচ্ছে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড আগে প্রিন্ট হয়েছে, ফ্রন্ট সাইড প্রিন্ট করে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমাদের যেই আইডি কার্ডের আইডি কার্ডে কিন্তু মাঝখানে ছবি আছে, লোগো উপরে পরে ছবি। সো আমাদের ছবিটি কিন্তু একদম স্মুথলি খুবই চমৎকার। এই ধরনের কার্ডগুলো আপনি হচ্ছে যে কোনো লেজার প্রিন্ট দিয়ে, laser printer প্রিন্ট দিয়ে আপনি কিন্তু পারেন খুব সহজেই কিন্তু খুবই প্রায় মানে রিজনেবল প্রাইসে আপনি কিন্তু প্রিন্ট করতে পারবেন। সো অবশ্যই আপনি যে কোনো জায়গা থেকে কোয়ান্টিটি বেশি করেন তাহলে প্রাইস কম নেবে। আপনারা যদি বেশি হয় তাহলে হচ্ছে আপনারা পল্টন চলে যেতে পারেন অথবা নিউ মার্কেট। সো পল্টনে আপনার হচ্ছে প্রাইস কম নিবে, আপনার বিশ পঁচিশ টাকা নিবে। সো অবশ্যই আপনি এই পল্টনও যেতে পারেন অথবা নীলক্ষেতও চলে যেতে পারেন। সো আমরা কিন্তু আমাদের যে প্রিন্টটি আছে প্রিন্টটি কমপ্লিট প্রায়। সো আমরা খুব সহজেই কিন্তু আমাদের যে এই ধরনের প্রিন্টারটি আমরা প্রিন্টার দিয়ে আমাদের যে বিজনেস আইডি কার্ডগুলো আছে, অফিস আইডি কার্ড এবং আপনার স্কুল, কলেজ, ভার্সিটি সব ধরনের আইডি কার্ডগুলোই কিন্তু আপনি এখান থেকে করিয়ে নিতে পারবেন। সো এখন আমরা আমাদের প্রিন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের যে আইডি কার্ডটি আছে আইডি থেকে বের হয়ে যাবে। সো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
প্রিন্টটা ক্যান্সেল করে দেন ভাই, বাইরে হচ্ছে। ওকে।
সো আমাদের আমাদের প্রিন্টিং কমপ্লিট এবং আইডি কার্ডটিও কমপ্লিট। এটা হচ্ছে তাদের প্রিন্টিং অ্যান্ড দেখুন ভিউয়ার্স, এখান থেকেই আপনারা হচ্ছে প্রিন্ট করে নেবেন এবং তাদের কাছ থেকে নাম্বার, এখান থেকে নাম্বার পাবেন।